সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ফোনে দেখে আজ পর্যন্ত কোনো রেসিপি আমি ট্রাই করিনি, তো ভাবলাম চলুন আজকে এই রেসিপিটা ট্রাই করা যাক। আর সকাল সকাল আজ রান্না করেছিলাম সিম ভাজা আরও অনেক কিছু, তো ভাবলাম সকালে এটা বানিয়ে আগে খেয়ে নেই, তারপরে ভাত খাওয়া যাবে। এদিকে আমি দেখুন সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজ বানাবো হলো রুটি দিয়ে বেশ চাউমিনের মতন। এটা আমি বেশ কয়েকদিন ধরেই ভিডিও খুব দেখছি ফোনে, তো ভাবলাম চলুন বাসি রুটিও আছে, আর এই যে দেখছেন দুটো রুটি, এই দুটো রেখে দিয়েছি ছাগলের জন্য, আর বাকি দুটো রুটি নিয়েছি আমি আজকে এই রেসিপি তৈরি করার জন্য। কারণ কি বলুন তো, প্রথমবার বানাবো, কেমন না কেমন হবে, যদি ভালো হয় তাহলে পরে আবার বানিয়ে খাবো। আর এই দেখুন গল্প করতে করতে এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তার ভেতরে গাজর কুচি আর লঙ্কা কুচি। কারণ গাজরটা তো শক্ত, তাই ভাবলাম একটু ভেজে নেই আগে, একটু নরম হোক, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার এগুলো ভাজা হোক। আর দেখেছেন রান্না করতে করতে আমার কড়াইয়ের কী অবস্থা হয়েছে, তবে এরকম থাকবে না, উনুনের রান্না তো, তার জন্য এরকম হয়েছে, কিন্তু একটু পরেই গরম গরম নিয়ে মাজলে আবার সেই পরিষ্কার হয়ে যাবে। কড়াইটা এরকমই জানেন, যখন রান্না করি কখনো একদম কালো হয়ে যায়, কিন্তু মাজার পরে একদম সুন্দর পরিষ্কার হয়ে যান। আর আপনারা আমাকে কমেন্টে জানাবেন তো এরকম ফোনে দেখে কী কী রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করে খেয়েছেন। আমি তো এই প্রথম কোনো রেসিপি ট্রাই করছি, জানি না কেমন হবে, তবে সমস্যা কী বলুন, যদি বাসি রুটি এভাবে খেয়ে ফেলা যায় তাহলে এরকম রেসিপি ট্রাই করাই যেতেই পারে। তো চলুন এদিকে দেখুন গল্প করতে করতে আমার পেঁয়াজ ভাজা শেষ, আর তারপরে আমি রুটিগুলো দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে মনে হয় সয়া সস আর হচ্ছে টমেটো সস হলে আরও বেশি ভালো হতো, কিন্তু সেগুলো তো এখন বাড়িতে নেই, তাই ম্যাগি মশলা ছিল বাড়িতে, তো আমি এখন সেটাই দিয়ে নিলাম। আর এই দেখুন রান্নার পরে দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও বেশ টেস্ট হয়েছিল। চলুন আমার আশপাশে যারা আছে সবাইকে এবার একটু একটু করে দেই। আর আমি তো খেয়ে দেখেছি আগেই, কারণ আমি নিজে যা রান্না করি তাই আগে নিজে একটু ট্রাই করে দেখি, কারণ এগুলো তো আর অন্য কেউ খাবে না, শুধু আমি। তো চলুন দেখা হবে পরের একটা ব্লগে।